বর্ষাক আমাকে গ্রামের পরিবেশটা কিন্তু ঠিকই কথা কি যে তো আপনার কি পেয়া আচ্ছা বর্ষা। গ্রামের প্রত্যেকটা মেয়ে আপনার প্রতি এত আসক্ত কাহিনী কি পাগলা এগুলা তো গোপন বিষয় বলা লাগে না তারপরে দুজন শুনতে চাইলি আমার কাছের লোক তো বলাই যায় শোন তুই সকালে ঘুম থেকে উঠেই তুই যে মেয়ার এদের মুখের উপর দেখবেন কোমল স্পর্শ দিবি দেখবি যে সেই মেয়েই তোর বস তুই যা কবি তাই শুনবো আমার বউ তো আমার কথাই শুনে না তাইলে মাতব্বরের বুদ্ধিমত এই কাজটাই করে দিই হ্যাঁ কে রে সকাল হয়ে গেছে আমার তো মনেই নাই যাই মাতব্বরের বুদ্ধিমত কাজটা করি 嗯，嗯，没什么。